কাল মাঠে নামছে দুর্দান্ত ছন্দে থাকা রংপুর রাইডার্স আর ধুঁকতে থাকা খুলনা টাইগার্স। এদিকে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে ফুরফুরে মেজাজের সোহানের দল, অন্যদিকে হ্যাটট্রিক হারে পয়েন্ট টেবিলের পাঁচে নেমেছে বিজয় আফিফরা। আর তাই একরকম বাঁচা মরা লড়াইয়ে সাকিবদের বিপক্ষে এবার লড়বে টাইগার্স বাহিনী। সেক্ষেত্রে এবার যে কোনো মূল্যে জয় চায় নাসুম লুইসরা। তবে প্রতিপক্ষ যেখানে রংপুর, সেখানে জয় ছিনিয়ে আনা মোটেও সহজ হতে যাচ্ছে না। বিজয় সোহানদের লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিপিএল এর এবারের আসরে অপ্রতিরোধ্য, এক কথায় দুর্বার গতিতে ছুটছিল খুলনা টাইগার্স, যেখানে টানা চার ম্যাচে কোনো রকম হারের মুখই দেখেনি দলটি। তবে সেই ধারাবাহিকতা বিজয়রা যেন ধরে রাখতে পারেনি। বরিশালের কাছে হারের পর থেকে আর কোনো ম্যাচ জিতে ফিরতে পারেনি আফিফ নাসুমরা। আর তাই এবার রাইডার্সদের বিপক্ষে যে কোনো মূল্যে জয় চায় টাইগার্সদের। কাল জয়ে ফিরতে মাঠের লড়াইয়ে নামবে বিজয় বাহিনী, যেখানে তাদের সামনে এবার প্রতিপক্ষ শক্তিশালী রংপুর। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দলটির বিপক্ষে তাই টাইগার্সদের লড়াইটা হতে যাচ্ছে হাড্ডাহাড্ডি। কেননা একদিকে যখন হ্যাটট্রিক হারের লজ্জায় বিজয়ের দল, ঠিক তখন অপ্রতিরোধ্য রংপুর রাইডার্স। নিজের সর্বশেষ পাঁচ ম্যাচের একটিতেও হার দেখেনি সাকিব হৃদয়রা। সেক্ষেত্রে রংপুরকে হারাতে হলে সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে নামতে হবে বিজয়দের। সেক্ষেত্রে এদিন আফিফ জয়দের মাঠের পারফরমেন্সটা হতে হবে অনবদ্য। তার উপর দলটির বিদেশি তারকাদের ওপরেও থাকবে বাড়তি দায়িত্ব, থাকবে লুইস মার্ক ডিয়ালদের ওপরও। অবশ্য এই ম্যাচে দলটিতে দেখা যেতে পারে ওয়েস্ট ইন্ডিজের তারকা ক্রিকেটার জেসন হোল্ডারকে। সেক্ষেত্রে এদিন বিজয়দের শক্তিমত্তা কিছুটা বাড়বে তা বলাই যায়। তার উপর যদি সাকিবদের ওপর চড়াও হতে পারে নাসুম ওয়াসিমরা, তবে জয় ছিনিয়ে আনাটা খুব একটা অসম্ভব কিছু নয়। একই দলটি আছে জয়ের ধারায়, তার উপর সোহানদের একাদশ তারকায় ঠাসা। ব্যাটিংয়ে রিজা নিশামদের মতো তারকারা নিজেদের প্রমাণ করেছে ইতোমধ্যেই। তার উপর দেশি ক্রিকেটারদের মধ্যে দলটির কাপ্তানও আছে দুর্দান্ত ছন্দে। তাছাড়া বোলিংয়ে সাকিব আল হাসান আছে দুর্দান্ত ছন্দে, হাসান মাহমুদ কিংবা ইমরান তাহিরও আছেন তাদের দলে। আর তাই এই ম্যাচে জয়টা সহজেই নিজেদের করতে পারে সোহানের রংপুর। তবে এক্ষেত্রেও একটা কিন্তু থাকছে, কেননা রাইডার্সরা সর্বশেষ এই খুলনার বিপক্ষে হেরেছে। এদিকে রংপুর বনাম খুলনার এই লড়াই অনুষ্ঠিত হবে চট্টগ্রামের জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়ামে। ম্যাচটি মাঠে গড়াতে যাচ্ছে মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টায়। সেক্ষেত্রে এবার রাইডার্সদের সামনে প্রতিশোধ নেবার সুযোগ থাকছে, তবে টাইগার্সরা যে কোনো মূল্যে জয় ছিনিয়ে নিতে চাইবে।